চব্বিশ ঘন্টা অফিসের গোপনীয়তা রক্ষা করতে পারলেন না ইউনো সাহেব চলুন শুনি কি বলছেন রুবিন পারহানা ইউনো সাহেব চব্বিশ ঘন্টাও তার দপ্তরের দাপ্তরিক চিঠির গোপনীয়তা রক্ষা করতে পারেন নাই উনি কি করে নির্বাচনের মতো এত বড় একটি দায়িত্ব পালন করবেন এক খুব অবাক হয়ে লক্ষ্য করলাম দুপুরের পর থেকে আমাদের সরাইলের ইউনো ওনার একটা চিঠি দাপ্তরিক চিঠি ফেসবুকে ভেসে বেড়াচ্ছে সন্ধ্যা নাগাদ এই চিঠিটি বিভিন্ন পত্রিকা তাদের অনলাইন যে পোর্টাল আছে সেই পোর্টালে ছাপিয়েছে দেখি ইউনো সাহেব সেই চিঠিতে কি লিখেছেন উনি লিখেছেন উপরযুক্ত বিষয়ের আলোকে সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নিমিত্তে জানানো যাচ্ছে যে অদ্য ইংরেজি তারিখ সরাইল উপজেলা নোয়াগাঁও এক ইউনিয়নের ইসলামাবাদ নামক স্থানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুশো চৌচল্লিশ ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী জনাব রুমিন ফারহানা বিশাল প্যান্ডেলে জনসমাবেশ আয়োজন করে নির্বাচনী প্রচারণা করেন যা নির্বাচন আচরণ বিধিমালা দু হাজার পঁচিশের ধারা লঙ্ঘন তাৎক্ষণিকভাবে এই সমাবেশ ভেঙে দেয়া হয় এবং উক্ত অপরাধের জন্য জুয়েল মিয়া নামক এক ব্যক্তিকে চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয় মোবাইল কোর্ট পরিচালনা করেন জনাব শাহরিয়ার হাসান খান সহকারী কমিশনার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া উল্লেখ্য যে এ সময় স্বতন্ত্র প্রার্থী জনাব রুমিন ফারহানা বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে আক্রমণাত্মক ভাবে বারবার বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন ও আঙ্গুল উঁচিয়ে বিভিন্ন রকম হুমকি ধামকি প্রদর্শন করেন তিনি আক্রমণাত্মক ভাবে ইংরেজিতে ওয়ার্নিং দিয়ে বলতে থাকেন দিস ইজ দ্য লাস্ট টাইম আই এম ওয়ার্নিং ইউ আই উইল নট লিসন টু দিস আপনি পারলে থামায় দেন আজকে ভদ্রতা দেখাচ্ছি কিন্তু এই ভদ্রতা করব না আপনাদেরকে এই রকম দেখায় আক্রমণাত্মক ভাবে বৃদ্ধাঙ্গুলি দেখান বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলেন বুইরা আঙ্গুল দেখায় আপনারা কিচ্ছু করতে পারেন না এক পর্যায়ে তিনি ও তার সাথে থাকা ওই ব্যক্তি উপস্থিত জনতাকে দেখিয়ে হুমকি প্রদান করতে থাকেন এবং জনগণকে খেপিয়ে তুলে মব সৃষ্টি করেন এবং বলতে থাকেন আজকে আমি আঙুল তুলে বলে গেলাম আমার এই মানুষ এইখান থেকে বাইর হতে পারবেন না তার এই চিঠি সোশ্যাল মিডিয়াতে একদিনের মধ্যে হয়ে গেছে। শুধু সোশ্যাল মিডিয়া না গণমাধ্যমগুলো আঞ্চলিক যে গণমাধ্যমগুলো আছে আমার ব্রাহ্মণবাড়িয়ায় বিশেষ করে সরাইল আশুগঞ্জ বেইসড যে গণমাধ্যম তারাও এই চিঠিটিকে নিয়ে নিউজ করছেন ইউনো সাহেব চব্বিশ ঘন্টাও তার দপ্তরের দাপ্তরিক চিঠির গোপনীয়তা রক্ষা করতে পারেন নাই উনি কি করে নির্বাচনের মতো এত বড় একটি দায়িত্ব পালন করবেন এক দুই হচ্ছে আমি জানুয়ারি দু হাজার ছাব্বিশ অর্থাৎ আজকে থেকে সাত দিন আগে ছয় দিন আগে আমি আচরণবিধি লঙ্ঘনের বেশ কিছু অভিযোগ ইউনো অফিসে দিয়েছিলাম জেলা রিটার্নিং কর্মকর্তা সরি জেলা রিটার্নিং কর্মকর্তা ডিসি অফিসে দিয়েছিলাম এখনো কিন্তু আমি তার কোনো আপডেট পাইনি সেই ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বা সেই ব্যাপারে কোনো পদক্ষেপ নিয়েছে সরকারি কর্মকর্তারা আমার কিন্তু জানা নাই আমার প্রতিপক্ষ বা আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা আছেন মাঠে বিশেষ করে বিএনপি সমর্থিত জোটের প্রার্থী যিনি আছেন তিনি প্রতিদিন মাইকিং করে বড় বড় জনসভা করছেন তার ফাইলও সংযুক্ত করে আমরা সরকারি দপ্তরে জমা দিচ্ছি কিন্তু এখন পর্যন্ত স্টেজ বানিয়ে মাইক ব্যবহার করে সাউন্ড সিস্টেম ব্যবহার করে এলাকায় মাইকিং করে তারা কিন্তু প্রতিদিন প্রচারণা করছেন এখন পর্যন্ত তাদের ব্যাপারে ন্যূনতম কোনো পদক্ষেপ নেবার সাহস আমরা কিন্তু দেখি নাই কিন্তু আমার প্রশ্ন যে যেই রিটার্নিং কর্মকর্তা তার নিজের সই করা চিঠি গোপনীয়তা চব্বিশ ঘন্টা রাখতে পারেন না তার হাতে পাঁচ লক্ষ ভোটারের ভোট কিভাবে আমানত হিসাবে আমরা ভরসা করে দেই তিনি কি করে নির্বাচনের দিন নির্বাচনের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন অনেকগুলো কারণে প্রশ্ন করছি এক হচ্ছে যে বড় দলের প্রার্থী যখন প্রতিদিন নির্বাচনে বিধি লঙ্ঘন করছেন তাদের ব্যাপারে সরকারি কর্মকর্তাদের আমরা প্রতিদিন মোটামুটি অবগত করছি কিন্তু তারা কোনো ব্যবস্থা নিতে পারছেন না দুই হচ্ছে স্বতন্ত্র প্রার্থী যে বৃদ্ধাঙ্গুলির কথা এসছে সেই বৃদ্ধাঙ্গুলির ব্যাপারটা হচ্ছে উপজেলা বিএনপির আশুগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তিনি একটি জনসভায় স্টেজ করে মাইক ব্যবহার করে জনসভায় তিনি এই রকম বিধানগুলি দেখিয়েছিলেন ম্যাজিস্ট্রেটের গাড়িতে কারণ গাড়িটা ওই সিকিউরিটি পারপাসে মিটিং এর মিটিং এর যে সমাবেশ স্থল তার বাইরে ছিল তো সেটাই আমি দেখেছিলাম যে ওনারা যে আপনাদেরকে বিধানগুলি দেখান বলেন ম্যাজিস্ট্রেট কিছু করতে পারে না আমাদের কিছু করতে পারবে না সত্যি তো আপনারা কিছু করতে পারছেন না তাই না এবং আজকে আপনার দপ্তরের চিঠি গোপনীয়তা আপনি চব্বিশ ঘন্টা রক্ষা করতে পারলেন না